উৎসবের মেজাজে বেগুয়া সানরাইজ শিশু বিদ্যাপীঠ বাৎসরিক সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হল। উত্তর দিনাজপুর জেলার করণদিঘি ব্লকের বাজারগাঁও এক নম্বর অঞ্চলে অবস্থিত বেগুয়া সানরাইজ শিশু বিদ্যাপীঠে গত বৃহস্পতিবার বর্ণাঢ্য অনুষ্ঠানের মধ্য দিয়ে আয়োজিত হল স্কুলের বাৎসরিক সাংস্কৃতিক অনুষ্ঠান। ছাত্রছাত্রীদের মনোজ্ঞ পরিবেশনা এবং বিশিষ্ট অতিথিদের উপস্থিতিতে অনুষ্ঠানটি এক অন্য মাত্রা পেল। স্কুলের কচিকাচারা এদিন নাচ, গান, কবিতা আবৃত্তি এবং আকর্ষণীয় নাটক সহ বিভিন্ন ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠানে অংশগ্রহণ করে দর্শকদের মুগ্ধ করল। শিশুদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ এবং তাদের প্রতিভা বিকাশের সুযোগ তৈরি হওয়ায় অভিভাবকেরাও বেশ উচ্ছ্বসিত। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিশিষ্ট শিক্ষক এবং পঞ্চায়েত সমিতির সদস্য বিপ্লব কুমার সিংহ। এছাড়া উপস্থিত ছিলেন শিক্ষক মহিবুল্লাহ বুখারি, হাজি সফিরউদ্দিন, মাওলানা মনসুর রহমান, মোজাম্মেল হক, প্রতিষ্ঠানের ডাইরেক্টর আতিকুর রহমান, প্রধান শিক্ষক জয়নাল আবেদিন এবং আরও অনেকেই। অতিথিরা তাদের বক্তব্যে শিশুদের শিক্ষণীয় দিক এবং সংস্কৃতি চর্চার গুরুত্ব তুলে ধরেন।
পাঠানো হয়। এদিকে সংবাদদাতা জানান যে পিঁপড়াটি কিছুদিনের মধ্যে সুস্থ শরীর নিয়ে দুনিয়া ত্যাগ করবে। সবাই বলুন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এখানে শক্তিপুরের সংবাদদাতা জানান যে তৃতীয় মৃত্যু ব্যক্তিকে এক সাপে দংশন করে। সেই তৃতীয় মৃত্যু ব্যক্তিকে আদম জুট মিলে ভর্তি করা হয়েছে। আমাদের খোঁজা সংবাদদাতা জানান যে চারজন কানা লোক পাঁচটি সাইকেল চুরি করে নিয়ে পালিয়েছে। সেই চারজন কানা লোককে কিছুদিন পর যাবজ্জীবন ফাঁসি ও কচু গাছের সঙ্গে লটকানো হয়। আমাদের পাড়ার সেলিম মিয়ার পাড়ার মুরগিগুলো ডিম পাড়া বন্ধ করে দিয়েছে। তারা মালিকের কাছে দাবি করে তাদেরকে যদি হাফ প্যান্ট বা ফলক বানিয়ে দেওয়া না হয় তাহলে তারা আর ডিম পারবে না, পারবে না, মরে গেলেও আর ডিম দিবে না। আমাদের বেগুয়া সংবাদদাতা জানান যে ধুমধামী নদীর পাড়ে একটি চালের খনি পাওয়া গেছে, সেখানে কম হলেও সাতশো টন সাত নয়।
আমি প্রথম শ্রেণীতে পড়ি। আমি একটা কবিতা আবৃত্তি করব। কবিতার নাম বিশ্বযুদ্ধের খবর খবর। কবি ভবানী প্রসাদ মজুমদার। রাত এগারোটা বিশ মিনিটে খবর দিল বিবিসি, তাই ডুবু ডুবু জল ছেড়েছে ডিবিসি। হয়ে উঠল কেঁপে মানুষ যত রসিয়া, আমেরিকা বলল কে হুঁশিয়ার কা হুঁশিয়ার। রাত তিনটে শান্তি সভা বসেছে জাপানে, হলেন তাদের নেমন্তন্ন করলো সে জাপানে। ও চারটে খবর এলো মস্কো থেকে মাদ্রাসে, শান্তি সভা শেষ হয়েছে ভাবছি না জগতে। আসসালামু আলাইকুম।
কোনটা আলাদা আলাদা হয়? কি মশা যাতে মানুষের রক্তে আলাদা আলাদা স্বাদ গ্রহণ করতে পারে তার জন্য?
এসেছি, তুই দাঁড়া। জ্যোতিষী এবং রাজনীতির মধ্যে পার্থক্য বল। জ্যোতিষী হাত দেখিয়ে দেখিয়ে মিথ্যা কথা বলে, রাজনীতি হাত নেড়িয়ে নেড়িয়ে মিথ্যা কথা বলে। কি জ্যোতিষী হাত দেখে দেখে মিথ্যা কথা বলে এবং রাজনীতি হাত নেড়ে নেড়ে কথা বলে? বাহ! দেখি তো খাতাটা চেক করে আজকে দেখি কালকে কে কে আসেনি। কি টুনটুনি, কালকে আসিসনি কেন? ম্যাম, কালকে তো বৃষ্টি হয়েছিল, তাই আমি স্কুল আসতে পারিনি। না ম্যাম, কালকে বৃষ্টি হয়নি। ম্যাম, কালকে বৃষ্টি হয়নি। তোরা থাম তো। না ম্যাম, কালকে বৃষ্টি এসেছিল। না ম্যাম, কালকে বৃষ্টি হয়নি। ম্যাম, কালকে বৃষ্টি হয়নি। এ তোরা চুপ করবি? আমাকে আগে বলতে দে। না ম্যাম, কালকে বৃষ্টি এসেছিল। বৃষ্টি তো আমার একটা বান্ধবীর নাম। আমি আর বৃষ্টি কালকে ঘুরতে গেছিলাম। কি পড়াশোনা বাদ দিয়ে ঘুরতে যাওয়া হচ্ছে? তোর জীবনে আর পড়াশোনা পারবি না, থাক, তোদের ক্লাসে আর করবো না।
শিশু বা যারা ছোট বাচ্চা, তারা নিষ্পাপ, তারা কোমল মনের মানুষ। তাদের কোনো তারা হচ্ছে একেবারে গরম লোহার মতো। লোহাকে গরম করার পর সেটাকে আপনি যেইভাবে তৈরি করবেন সেই রকম ভাবেই কিন্তু তাকে তৈরি করা যায়।
চালাচ্ছেন, ওনার সঙ্গে যে অন্যান্য শিক্ষক শিক্ষিকা একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে স্কুলটার ভবিষ্যৎ এবং শিক্ষার যে মান উন্নত করার দিকে ওনারা আপ্রাণ চেষ্টা করেছেন, এতে আমি অশেষ ধন্যবাদ জানাচ্ছি।
প্রথমে আমি শুরু করছি, আসসালামু আলাইকুম। তো আমাদের প্রতি বছরের ন্যায় এই বছরও বাৎসরিক সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হচ্ছে আজকে। আমরা এই অনুষ্ঠানের মাধ্যম দিয়ে প্রত্যেকটা বাচ্চার যে মেধা এবং স্টেজে কিছু বলা, সেটাই আমরা এখানে তুলে ধরি, যেন প্রতিটা বাচ্চা থেকে, প্রতিটা ক্লাস থেকে, যেমন অঙ্কুর শ্রেণী থেকে আপনার ক্লাস ফাইভ পর্যন্ত আমাদের এই কম্পিটিশন হয়। অঙ্কুর হ্যাঁ শ্রেণী থেকে ফাইভ পর্যন্ত কিছু ক্লাসে ছড়া আবৃত্তি এবং উঁচু ক্লাসগুলোতে কবিতা আবৃত্তি, তার সাথে সাথে গাজাল প্রতিযোগিতা এবং কেরাত প্রতিযোগিতা। এরপরে আমাদের বিভিন্ন ধরনের অনুষ্ঠান রয়েছে। আমার নাম আতিকুর রহমান,
কোন দায়িত্বে রয়েছেন আপনি এখানে?
আমি হচ্ছি এই সানরাইজ শিশু বিদ্যাপীঠের ডাইরেক্টর মহাশয়।
এই অনুষ্ঠানের আয়োজন করছেন?
আমাদের বাৎসরিক সাংস্কৃতিক অনুষ্ঠান প্রতি বছর নয়, এবারও করলাম বা করছি। এখানে সুরা পাঠ থেকে নিয়ে
আচ্ছা।
সুরাপাঠ, কবিতা, ছড়া আবৃত্তি এবং নাটক, দেশভক্তি গান, বিভিন্ন ধরনের বিষয় নিয়ে আমরা ছাত্রছাত্রীদেরকে উৎসাহিত করাই এবং সেখানে যারা যাদের যে প্রতিভা ভালো তাদেরকে আমরা প্রাইজ পুরস্কার বিতরণ করি শেষের দিকে। এ বিষয়ে আমি বলবো, শুধু শিক্ষাটাই তো সর্বশেষ নয়, শিক্ষার সাথে যে খেলাধুলা সেটাও কিন্তু একটা ছাত্রীর খেলা শিক্ষার একটা অঙ্গ। তাই এই সাংস্কৃতিক প্রোগ্রামটা আমরা প্রত্যেক বছরই করি, যেন ছাত্রছাত্রীদেরকে উৎসাহিত করতে পারি। এবং হয়তো আমরা দশ পনেরো দিন থেকে যে একটা প্র্যাকটিস করাচ্ছি, বাচ্চারা ছাত্রছাত্রীরা অনেক উৎসাহিত রয়েছে এবং তারপরে আবার যে মনোযোগ যে লেখাপড়াতে, সেটা যেন তারা স্বইচ্ছায় বা মনোবল যেন বাড়ার কারণে আমরা এটা করি আর কি।
আপনার নাম পরিচয়?
আমার নাম জয়নাল আবেদিন, এই স্কুলের প্রধান শিক্ষক।
বিষয়টা হচ্ছে আজকে আমাদের বাৎসরিক সাংস্কৃতিক প্রতিযোগিতা প্রতি বছরে নেই, এই বছরও আমরা এই অনুষ্ঠানটা পালন করছি। তো আমি আজকে খুবই গর্বিত, বাচ্চাগুলো যে হিসাবে আমাদের এই প্রতিষ্ঠানে আজকে অংশগ্রহণ করেছে, তারা সবাই নাম দিয়েছে, তারা প্রত্যেকে এক এক করে আমাদের স্টেজে আসবেন। কবিতা আছে, ছড়া আছে, তার মধ্যে নাচ আছে, নৃত্য আছে, দেশভক্তি গান আছে, এসব বিষয়ে তারা একে একে বলবেন। তাই আমি খুবই গর্বিত। আমরা আজকে প্রায় পনেরো দিন থেকে তাদের পিছনে আমরা পরিশ্রম করছি। আশা করছি আমরা বাচ্চাদের কাছ থেকে এটা পাবো বলে আশা রেখেছি। এটাই আমাদের আজ আজকের দিনের এটাই গল্প।
আপনার নাম পরিচয়?
আমার নাম ফিরোজ আনসারি, আমি এই স্কুলের মানে অত্র স্কুলের বেগুয়া শিশু বিদ্যাপীঠের টিচার ইনচার্জ।